ইংলিশে যতগুলো রাইটিং পার্ট আছে তার মধ্যে সব থেকে বেশি এফোর্ট দিতে হয় Completing Story পড়াতে এবং লেখাতেও। আমরা অনেকেই Completing Story লিখি, বাট পারফেক্ট রুলস, কিভাবে একটা পারফেক্ট স্টোরি লিখতে হয় এটা আমরা অনেকেই জানি না। হ্যাঁ, এটা একদম ট্রু। তার উপরে যখন এটার মার্ক 10 থেকে 15 হয়ে গিয়েছে তখন কিন্তু এটাতে এফোর্ট আরো অনেক বাড়িয়ে দিতে হবে। তো তোমরা পুরো ভিডিওটা অবশ্যই ধৈর্য ধরে দেখবা, কারণ তোমরা অনেক অজানা কিছু এই পুরো ভিডিওতে শিখতে যাচ্ছ। চলো বেশি কথা না বলে শুরু করে ফেলি। একটা স্টোরি আমরা কিভাবে পরীক্ষায় লিখব সেই প্রসঙ্গে যদি আসি, শুরুতেই তো আমরা লিখছি যে অ্যান্সার টু the question নং 10 বা what ever it is. এরপরে আমরা একটা Title দিই। এই টাইটেলটাই আমাদের সমস্যা হয় যে আমরা বুঝি না যে Title কি আমরা Moral অফ the স্টোরিটা টাইটেলে দিব নাকি ওই স্টোরির কোনো ক্যারেক্টার টাইটেলে দিব। তুমি খেয়াল করে দেখবা, তুমি ছোটবেলায় যখন গল্পের বই পড়তা প্রত্যেকটা স্টোরিতে ক্যারেক্টার Title হিসেবে দেওয়া থাকতো। ইভেন স্টিল তুমি বড় ক্লাসের গল্পের বই পড়লেও দেখবা শুভা, নিম গাছ, কখনোই Moral অফ the story টাইটেলে দেওয়া থাকে না। তো আমরা honesty is the best policy এইরকম একটা টার্ম হচ্ছে টাইটেলে না দিয়ে rather an honest woodcutter and a fairy, a beautiful fairy, এইটা হচ্ছে আমরা টাইটেলে লিখব। তাহলে আমরা যে ক্যারেক্টারটা আছে সেইটা হচ্ছে টাইটেলে লিখবো। ফার্স্ট ওয়ান আমরা এই জিনিসটাকে মার্ক করি যে Title. সেকেন্ড ওয়ান যে জিনিসটা আমরা মার্ক করব সেটা হচ্ছে আমরা স্টোরিটা স্টার্ট করব। এখন এই স্টোরি স্টার্টে আমি নিজের মতো করে করতে পারছি না, কেন? কারণ আমাকে বলেছে Completing Story. এইখানটায় খেলা ঘুরে যায়। কিভাবে? অনেক সময় দেখা যায় যে স্টোরি মানে বোর্ড কোশ্চিনগুলাতে তোমার এমনভাবে লাইনগুলো লেখে যে প্রথমে দেখা যাচ্ছে দুটো লাইন যে লিখেছে, এই দুটো লাইনে ওরা 40% স্টোরি বলে ফেলাইছে। যেরকম মনে করো ওই যে কাক যে পাথর ফেলছিল এবং পানি উঠাচ্ছিল, ওই কাককে পাথর ফেলা পর্যন্ত নিয়ে চলে গেছে। এখন তুমি চিন্তা করো, এক কাককে যদি পাথর ফেলা পর্যন্ত নিয়ে চলে যায়, ওই স্টোরির আর বাকি কি থাকবে? বা মনে করো কাককে এই পর্যন্ত নিয়ে গেছে যে কাক আশেপাশে খুঁজতেছে যে কাকের কোনো পাথর আছে কিনা। তাহলে বুঝতে হবে যে স্টোরি শুধু পড়লেই হবে না, স্টোরিকে এক্সটেন্ডেড ফর্মে লেখার ক্যাপাবিলিটিও আমার থাকতে হবে। অনেক সময় দুই লাইন লিখেই শুরু করতে পারে যে একটা কাক হচ্ছে অনেক তৃষ্ণা পাইছে, শেষ, আর এর বেশি কিছু আর লিখলোই না। মোর ওভার একটা স্টোরির লাস্টের যে লাইনটা থাকে বোর্ড প্রশ্নে, এই লাইনটা ভালোভাবে কমপ্লিট করাটা অনেক বড় একটা ম্যাটার। অর্থাৎ ওইটা কমপ্লিটিং সেন্টেন্স হিসেবে কাজ করে rather than a completing story. ওই লাইনটাকেও তোমার সুন্দর করে ফিনিশ করতে হবে, কারণ ম্যাক্সিমাম সময় দেখা যায় যে লাইনে কখনোই ফুল স্টপ থাকে না, লাইনটা এরকম থাকে এবং ডট ডট থাকে। সো ডট ডট মিনস যে কমপ্লিটিং the sentence.
তো সেকেন্ড ওয়ান is যে তোমাকে স্টোরিটা যদি অর্ধেকের বেশি লিখে ফেলাই দেয় বা 30-40% লিখে ফেলাই দেয়, তোমাকে বাদ বাকি স্টোরিটা স্ট্রেচ আউট করতে হবে, এইটা মাথায় নিতে হবে। তোমাকে কখনোই বলা যাবে না যে স্টোরি তো বেশি লিখেই ফেলাইছিল এই জন্য আমি অল্প করে লিখে আসছি, কারণ 50% স্টোরি তো লিখেই ফেলাইছে, আমি আর অর্ধেক লিখছি, এটা বলা যাবে না। আচ্ছা, সো কি বাড়িয়ে লেখার ক্ষমতা থাকতে হবে, বাড়িয়ে লেখার ক্ষমতা থাকতে হবে, ঠিক আছে? আচ্ছা, গেল। এরপরে 3 নম্বরে আমরা অনেকে গতানুগতিকভাবে স্টোরি লিখি, যেরকম কাকের কথা যেহেতু বলতেছি, আমরা চিন্তা করি যে একটা কাক যখন কারোর সাথে কথোপকথন করছে না, তাহলে সেই কাকের মন, মানে সেই কাকের স্টোরিতে আমি কিভাবে লিখবো যে আমরা অন্যান্যতে তো বলতে পারি তাই না, যে একটা উটকাটার হচ্ছে ফেরিকে বলল, দেন ফেরি উটকাটারকে বলল, এইগুলা লিখে আমরা হচ্ছে কমা দিয়ে এইরকম করে কোটেশন দিয়ে বলতে পারি যে উটকাটার এই কথাটা বলল। কিন্তু কাকের ক্ষেত্রে তো আমরা এটা বলতে পারছি না, কারণ কাকের তো কেউ নাই আশেপাশে, আর কাক তো এমনিও কথা বলতে পারে না। এই সকল ক্ষেত্রে আমরা বলবো যে কাক মনে মনে ভাবলো, দেন আমরা সে মনে মনে ভাবাটাই একটা কোটেশন আকারে লিখে ফেলবো। স্টোরির মধ্যে কোটেশন লেখা খুবই গুরুত্বপূর্ণ। তুমি যে কোনো স্টোরি পড়ো, বাংলা স্টোরি থেকে শুরু করে যে কোনো স্টোরি, সেটা যদি স্টোরি হয় প্রবন্ধ না হয়ে, তুমি দেখবা অবশ্যই ওটাতে কোটেশন থাকে। তাহলে কোটেশন বা উদ্ধৃতি অবশ্যই লিখতে হবে। কয়টা? যতটা বেশি পারা যায় ততটা। বাট হ্যাঁ, এত বেশি উদ্ধৃতি সবগুলা আমাদের ন্যারেশন আমরা জানি যে ডাইরেক্ট অ্যান্ড ইনডাইরেক্ট ন্যারেশনের যে কথাটা বলি, অর্থাৎ কোটেশন দিয়েও কিছু লিখবো, আবার কিছু হচ্ছে ন্যারেশনে চেঞ্জ করেও লিখবো। হ্যাঁ, এটা হচ্ছে একটা পারফেক্ট ওয়ে। অনেক সময় এরকম কমার মধ্যে লাইনগুলোও লিখবো, আবার অনেক সময় হচ্ছে লাইনগুলো চেঞ্জ করে করেও লিখবো। এটা একটা পারফেক্ট ওয়ে একটা স্টোরিতে ভালো মার্ক অ্যাচিভ করার। 4 নম্বর স্টেজ হচ্ছে অবশ্যই প্যারা থাকতে হবে, এবং প্যারাটা হতে হবে প্রাসঙ্গিক প্যারা। মানে আমার মন চাইলো যে আমার এখন হচ্ছে প্যারা হচ্ছে এতখানি অনেকগুলো লাইন লিখে ফেলছি, আমি এখান থেকে একটা প্যারা করব, না, that's not call para. Para বলে সেটাকে যেখানে স্টোরির একটা ঘটনাকে শেষ করে তারপরে তুমি সেকেন্ড ঘটনা থেকে স্টোরিটাকে স্টার্ট করছো, এইটাকে প্যারা বলে। এবং সেক্ষেত্রে আবার দেখছি নতুন একটা বাজারে নিয়ম বেরোইছে, এই লাইনের মাঝখানে সবাই এমনি একটা গ্যাপ দেয়। এটা কই থেকে শিখছে আমি জানি না। এটা গ্যাপ দেওয়ার কোনো প্রয়োজন নাই, তোমার তো লাইন একদম লাস্টের স্টেজে গিয়ে শেষ হবে না, লাইনটা শেষ হবে মিনিমাম এখানে, তো তুমি পরের লাইনটা এখানে স্টার্ট করতে পারবা, তাহলে বুঝাবে যে এটা একটা প্যারা হইছে। এবং 5 নম্বরে আমরা যদি থাকে Moral অফ the story, তাহলে Moral অফ the story লিখে সেটা হচ্ছে লিখে ফেলবো। এই জিনিসগুলা আমরা যদি প্রপারলি ফলো করতে পারি তাহলে আমরা স্টোরিতে ভালো মার্ক অর্জন করব। প্যারা কয়টা করব? যদি 10 মার্কের স্টোরি হয় আমরা 5টা প্যারা করব, যদি 15 মার্কের স্টোরি হয় আমরা 7টা প্যারা করব। এই 5টা এবং 7টা প্যারা আমি মিনিমাম বলেছি, এটা করতেই হবে, সম্ভব হলে এর বেশি করতে হবে। এবং কখনোই ওই যে যেই অংশ লেখা ছিল কোশ্চিনে ওই অংশকে একটা প্যারা ভাবা যাবে না, ওই অংশে মিনিমাম দুটো লাইন লিখে তারপরে ওই অংশটাকে ছেড়ে দিতে হবে। আর যদি এটা টোটালি ডিপেন্ড করে যে কতটুকু স্টোরি বোর্ড পরীক্ষায় বলে দিয়েছে। আচ্ছা, এই সকল প্রসেস অবশ্যই ফলো করতে হয় একটা স্টোরি লেখার ক্ষেত্রে। এবং স্টোরি আমরা পরীক্ষার হলে মোটামুটি 15 থেকে 20 মিনিট পাবো একটা স্টোরি লেখার জন্য। তো আমরা 15 থেকে 20 মিনিটের মধ্যে আমরা 10 মার্ক হইলে মিনিমাম 3 পেজ স্টোরি লিখতে হয়। আর যদি 10-এর বেশি মার্ক হয় অর্থাৎ 15 মার্ক হয় সেক্ষেত্রে 3.5 থেকে 4 পেজ স্টোরি আসলে লিখতেই হবে, 4 পেজ লিখতেই হবে, তার বেশি লিখলে আরো ভালো। এবং এই ক্ষেত্রে যেটা বললাম, গল্পটাকে স্ট্রেস আউট করা জানতে হবে তোমাকে। আচ্ছা, এইটারই আরেকটু এক্সটেন্ডেড কথাবার্তা আমরা তখনই বলতে পারবো যখন আমরা how to study বুঝবো। আমরা স্টোরি কিভাবে পড়বো। আমি মনে করছি যে আমি এই স্টোরিটা, এই যে অনেস্ট উডকাটার অ্যান্ড হচ্ছে অ্যান অনেস্ট উডকাটার অ্যান্ড হচ্ছে ফেরির স্টোরিটা পড়বো। একদম সোজা বাংলায় যেই গাইড বই, test paper, whatever it is, যেই জায়গায় স্টোরিটা সবচেয়ে বড় করে লেখা আছে এবং যেই জায়গায় স্টোরিতে কোটেশন দেওয়া আছে সেটা ফলো করব। দুটো জিনিস কি কি? বড় করে কোথায় লেখা আছে, বেশি প্যারা কোথায় আছে এবং হচ্ছে উদ্ধৃতি কোথায় আছে। এই তিনটা জিনিস যেই জায়গা যেই বইটাতে থাকবে আমরা ওই বইটা ফলো করব। এক্ষেত্রে আমাদের দুটো বই পড়ার দরকার নাই, আমি একটা বই পড়ব যেই বইতে এই তিনটা জিনিস ফলো হয়েছে ওই স্টোরির ক্ষেত্রে। অনেক সময় দেখা যায় অনেক বইতে সব স্টোরি ভালো আছে, অমুক একটা স্টোরি ভালো নাই, ওইটা অন্য বইতে ভালো থাকতে পারে, আমরা দেখে নিব। এবং আমরা প্রথমেই একদিন বসে আগে দাগাই নিব যে আমি এই স্টোরি এই এই জায়গা থেকে হচ্ছে পড়তেছি। স্টোরি নোট করার কোনো দরকার নাই, কারণ এটা পুরোই ডিপেন্ড করছে পরীক্ষার হলে গিয়ে তুমি কিভাবে জিনিসটা আছে সেটার উপরে। এবং পরীক্ষার হলে যখন তুমি হচ্ছে স্টোরি লিখতে বসছো, তোমাকে বানিয়ে লেখার প্রবণতা থাকতে হবে। বানিয়ে বলতে কি, গল্পের মধ্যে কিছু কথাবার্তা মানে লিখে গল্পটাকে স্ট্রেস আউট করার মতো ক্ষমতা থাকতে হবে। গেল। এরপরে আসি সাজেশন, যেটা সব থেকে ইম্পর্টেন্ট স্টোরির ক্ষেত্রে। আমি শুরুতেই বলেছি স্টোরিতে সবচেয়ে বেশি এফোর্ট দিতে হয়।
স্টোরিতে যখন আমি হচ্ছে সাজেশনের কথা বলছি, তোমার কাজ হচ্ছে তুমি যেই বছরে পরীক্ষা দিচ্ছ, তুমি যে 26 সালে পরীক্ষা দাও, তুমি 25, 24, 23 এই তিনটা বছরের বোর্ডগুলা, সবগুলো বোর্ডে যতগুলো স্টোরি আসছে সবগুলো তুমি পড়ে ফেলবা। এটা তোমার মাস্ট কাজ। এখানে কোনো রকমের কোনো সাজেশন হবে না, কারণ পরীক্ষায় কোনো অথবা নাই। তুমি যদি স্টোরি পড়ে না যাও তাহলে তুমি পরীক্ষায় স্টোরি লিখতে পারবা না, কারণ চিরন্তন সত্য যে স্টোরিগুলো, অর্থাৎ ওই উডকাটার অ্যান্ড ফেরির স্টোরি, ওইটা ছাড়া অন্য কিছু তোমার মনের মতো বানাই দিলে হবে না। অন the other hand কিছু স্টোরি থাকবে যেগুলো বানাই দেওয়ার জন্যই পরীক্ষায় বলে, মানে পরীক্ষায় কোশ্চিন প্যাটার্নটা এমনভাবে সেট করছে যেন পরীক্ষা যে কোশ্চিন করছে সে জানে যে তোমাকে দিয়ে বানাই লিখাবে। সেটাও তুমি যদি এগুলো পড়ে যাও তাহলে তোমার মাথার মধ্যে একটা ক্রিয়েটিভ স্টোরির আইডিয়া থাকবে। পরীক্ষার হলে বসে স্টোরি ক্রিয়েট করা এবং সেটা ইংলিশে লিখে আসা, ইভেন আমি বলবো সেটা বাংলাতেও লিখে আসা, এটা সবার পক্ষে সম্ভব না, এটা আমার পক্ষেই সম্ভব না। তো এই জন্য এই ক্ষেত্রে আমরা অবশ্যই যেই স্টোরিগুলো মেকিং স্টোরিও আমরা এর মধ্যে দেখব, যে যেগুলো হচ্ছে এক একটা বইতে এক একভাবে স্টোরি মেক করছে, আমরা সেইটাও পড়বো। কারণ আমাকে একটা আইডিয়া থাকতে হবে যে এই স্টোরির লাস্টের এন্ডিংটা আমি এভাবে দিতে পারি। তবে ওইগুলোর ক্ষেত্রে Moral অফ the story যদি ওভাবে না থাকে তাহলে বুঝতে হবে যে আমি যেভাবেই স্টোরিটা মেক করব টিচার আমাকে ওভাবেই মার্ক দিবে, কারণ ওই ক্ষেত্রে স্টোরি রাইটার হচ্ছে আমি। আচ্ছা, এরপরে যারা আরেকটু ভালো করতে চাও তারা 3 বছর প্লাস হচ্ছে আরো 2 ইয়ার্স, মানে 22 এবং 21, এটাও পড়ে ফেলবা। এখন অনেকে প্রশ্ন করবা, আপু আমি এতগুলো স্টোরি পড়বো? তুমি যখন এটা দাগাইতে যাবা তুমি দেখবা যে হচ্ছে স্টোরি তোমার কমে যাচ্ছে, কারণ স্টোরি রিপিটেশন আসছে সেজন্য কমে গেছে। এবং মোস্ট ইম্পর্টেন্ট কথা, তুমি যদি গল্প নাই জানো যে কি কি গল্প হচ্ছে মানে পড়তে হয়, তাহলে পরীক্ষার হলে গিয়ে তুমি মারাত্মক লেভেলের ধরা খাবা এবং তোমার জায়গায় অন্যজন এখানে মার্ক বেশি উঠাই নিয়ে চলে যাবে, কারণ ওর হয়তো কমন পড়ে গেছে, তোমার নাও পড়তে পারে, এরকম হয় কিন্তু। তো এখানে অবশ্যই সে ভালো করবে যে সবগুলো স্টোরি আগের থেকে জেনে গেছে যে এই স্টোরির অ্যাটলিস্ট ঘটনা এটা, মানে এন্ডিং কি ফিনিশিং কি মাঝে কি হইছে, এই গল্পটা তোমার জানা লাগবেই। এবং সেক্ষেত্রে কোনো সাজেশন ফলো করা আমি প্রেফার করি না, কারণ এক্ষেত্রে সাজেশন ফলো করলে পরীক্ষার হলে গিয়ে ধরা খাওয়ার সমূহ সম্ভাবনা থাকে, কারণ 8টা বোর্ডের মধ্যে 2টা বোর্ডে এমন স্টোরি একটু পেঁচায় দেয়, বাদ বাকি বোর্ডগুলোতে দেখা যাচ্ছে গতানুগতিক স্টোরি দিচ্ছে। সো গতানুগতিক স্টোরি কিন্তু তুমি এই 3 বছরের মধ্যে পেয়ে যাচ্ছ। তো I hope clear করতে পারছি। লাস্ট একটা কথা বলে দিই, সেটা হচ্ছে স্টোরিতে যে আমরা কোটেশন লিখছি সেই কোটেশন আবার প্যারা করে লেখার দরকার নেই, কোটেশন লাইনের সাথেই চলে যাবে। হ্যাঁ, মানে আলাদা করে যেরকম রচনাতে বলেছি আলাদা করে কোটেশন লিখবো যেন বোঝা যায় যে এটা একটা কোটেশন, স্টোরিতে এটা দরকার নাই, স্টোরিতে নর্মালি লিখে গেলেই চলবে।
এই বছর স্টোরিতে এক্সট্রা এফোর্ট অবশ্যই দিতে হবে, যেহেতু স্টোরির মার্ক হচ্ছে অনেক বেশি, 15 মার্ক মানে এটা বেশি মার্ক। স্টোরি লিখে তোমরা হচ্ছে আমি কমেন্টে ডিসক্রিপশনে গ্রুপ লিঙ্ক এবং হচ্ছে কমেন্টে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব, তোমরা হচ্ছে স্টোরি লিখে আমার কাছ থেকে ফিডব্যাক নিয়ে নিতে পারবা। তো একটা পারফেক্ট স্টোরি লেখার সকল আদ্যপান্ত তোমাদেরকে বুঝাই দিছি। প্লিজ কোনো শর্টকাট ফলো করতে যাইও না, মার্ক হচ্ছে কমে যাবে। তো এইটা মাস্ট ফলো করো, তাহলে ইনশাল্লাহ স্টোরিতে ভালো দক্ষতা হবে এবং স্টোরি হচ্ছে তুমি খুব সুন্দর মতো মার্ক লিখে আসতে পারবা পরীক্ষায়, ঠিক আছে? তো সবাইকে আল্লাহ হাফেজ জানিয়ে আমাদের ইংলিশ রাইটিং পার্টের সবগুলো সাজেশন প্লাস হচ্ছে আমাদের যেই লেখার কৌশল ছিল সে ভিডিও ডান। সবাইকে অনেক অনেক thank you পুরো সিরিজটাতে এত বেশি সাপোর্ট দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ সবাইকে।